বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি হাজির হলাম মজার একটি মুখরোচক রেসিপি নিয়ে। আমি তৈরি করেছি কোলা ললিপপ চিকেন বা চিকেন ললিপপ। আর কোলা চিকেন ললিপপ কিভাবে আমি তৈরি করলাম সেই রেসিপিটি শেয়ার করব। আমি তৈরি করেছি এটা এশিয়ান স্টাইলে, আর এটা খেতে অসাধারণ মজা হয়। এটা আপনারা যদি ঘরে তৈরি করেন ছোট বড় সবাই অনেক পছন্দ করবে, বিশেষ করে বাচ্চারা তো খুবই পছন্দ করবে। তাহলে আসুন রেসিপিটি আজকে আমি সংক্ষিপ্তভাবে আপনাদের সাথে শেয়ার করি, যাতে আপনারা ইজিলি এটা তৈরি করে নিতে পারেন। আর একবার যদি এটা তৈরি করে বাচ্চাদের বা ঘরে খাওয়ান সবাই অনেক পছন্দ করবে। এখানে আমি চিকেন লেগগুলো কেটে নিয়েছি সুন্দর করে, আর দিয়ে দিলাম আদা রসুন পেস্ট, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, আর দিয়ে দিলাম একটু সুইট চিলি সস। আর এখন দিয়ে দেব ওয়েস্টার সস। ওয়েস্টার সস দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম সয়া সস পরিমাণ মতো। এখন দিয়ে দিব একটু ফিশ সস। এখন দিয়ে দিলাম টমেটো কেচাপ, আর দিয়ে দিলাম একটু আদা রসুন পেস্ট আর একটু, আর দিয়ে দিলাম একটু ফুড কালার, আর দিয়ে দিলাম কিছুটা গোলমরিচের গুঁড়া, আর দিয়ে দিলাম একটু স্টিকের মশলা। স্টিকের মশলাটা অপশনাল, থাকলে দিবেন, না থাকলে না দিবেন। আমি ভালো করে ম্যারিনেশন করে রেখে দিয়েছি, এটা আমি ওভারনাইট ফ্রিজে রেখে দেব। আর এখন আমি দেখিয়ে দিচ্ছি আমি চিকেনটা কিভাবে কেটে নিয়েছি, দেখুন। আর আমি চিকেনের লেগটা বটি দিয়ে সুন্দর করে একেবারে জয়েন্ট থেকে ছুটিয়ে নিয়েছি, আপনারা চাকু দিয়েও করে নিতে পারেন। আমি একটি ডিম দিয়ে দিলাম, এটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন কিভাবে আমি লেগটা এভাবে ছাড়িয়ে নিয়েছি। আমি এটা বটি দাও দিয়ে করেছি, আমার কাছে ইজি মনে হয়েছে। আপনারা চাকু দিয়েও এভাবে ছাড়িয়ে নিতে পারেন।
তারপর আমি মাথার দিকটা ভালো করে কেচে নিয়েছি যাতে মশলাটা ইজিলি ভিতরে ঢুকতে পারে। একটা ডিম দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার পরিমাণ মতো। আর এখন আমি দিয়ে দিব সামান্য একটু চাউলের গুঁড়া, আপনারা ময়দা দিতে পারেন। আর এটা দিচ্ছি এই জন্য এটা খুবই ক্রিস্পি হবে। এই তো এটা আমি ম্যারিনেট করে নিয়েছি। এখন আমার ভাজার পালা। এটা একেবারে লো ফ্লেমে হালকা করে ভাজতে হবে যাতে কালারটাও ঠিক থাকে, বাট ভিতরে ভালো মতো একটু কুক হয়ে যায় আর ক্রিস্পি হয়। এটা আপনারা উইংস দিয়েও করতে পারেন, বাট আমি এই চিকেন লেগ দিয়ে করেছি আর দেখতেও ভালো লাগে চিকেন লেগ দিয়ে করলে। এই তো আমি উল্টিয়ে পাল্টিয়ে লো ফ্লেমে এটা ফ্রাই করে নিচ্ছি। আর বিশ্বাস করুন, এটা যদি ফ্রাই করে এভাবেও আপনারা ক্রিসপি সস করে সস দিয়ে খেয়ে নেন, খুবই মজা হয়। আমি এই তো উল্টিয়ে পাল্টিয়ে পুরা চিকেন ললিপপগুলো ভেজে নিচ্ছি। আমার একেবারে ফ্রাইটা পারফেক্ট হয়ে গেছে। এখন আমি সবগুলো তুলে নিব। আর কালারটাও খুব সুন্দর আছে। এখন আমি একটা সস তৈরি করব। আমি একটা বাটিতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কিছুটা ওয়েস্টার সস। এটা পরিমাণে খুবই কম, আমি ওয়ান টি স্পুন করে নিচ্ছি। দিয়ে দিলাম ওয়ান টি স্পুনের মতো সুইট চিলি সস। দিয়ে দিলাম সেম পরিমাণে সয়া সস। এখন দিয়ে দিব টমেটো কেচাপ। এখানে আমি একটু তেল গরম করে নিয়েছি।
এখন এক গরম তেলে দিয়ে দিলাম একটু সিসিমি, আর এই গরম তেলটা আমি সসের ভিতরে অ্যাড করে দেব। আর দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। চিনিটা ওয়ান টেবিল স্পুনের মতো দিয়েছি। এখন ভালো করে মিক্স করে নেব। আমি দিয়ে দিচ্ছি একটু ম্যাঙ্গো হাবানেরো সস, আপনারা যে কোনো হট সস দিতে পারেন একটু। এটা একটা বোম্বাই মরিচের স্মেল আসে, খুবই ভালো, স্পাইসি। এখন দিয়ে দিলাম সামান্য একটু কর্নফ্লাওয়ার গোলাইয়া দিলাম। এখন ভালো করে মিক্স করে নিব। এখন এখন কর্নফ্লাওয়ার সাথে সসটা আমি মিক্স করে নিয়েছি। আর দিয়ে দিলাম একটু সামান্য ফুড কালার, যাতে কালারটা সুন্দর আসে। এখন আমি একটা প্যানে একটু পানি গরম করে তার ভিতরে আমি সসগুলো ঢেলে দিলাম। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু অয়েল। আমি বাটার দিয়েছি আর কি, আপনারা একটু কুকিং অয়েলও দিতে পারেন। সসটা যখন একটু বয়েল হয়ে যাবে আমি দিয়ে দিচ্ছি একটু কোকা কোলা। কোলা হলেই হবে, আপনারা পেপসিও দিতে পারেন, কোকা কোলা দিতে পারেন, মোজো দিতে পারেন। এখন আবার ভালো করে বয়েল করে নিচ্ছি। এখন দিয়ে দিলাম সামান্য একটু চিলি ফ্লেক্স। আর ঝালটা আপনারা আপনাদের ইচ্ছা মতন দিবেন। যদি বাচ্চারা ঝাল পছন্দ না করে তাহলে চিলি ফ্লেক্সটা দিবেন না, আর ঝালটাও খুব কম দিবেন। এই তো আমার সসটা রেডি হয়ে গেছে, কোলা সসটা। এখন এই কোলা সসের ভিতরে আমি ফ্রাই করে রাখা চিকেন ললিপপগুলো দিয়ে দেব।
জাস্ট এগুলো দিয়ে এখন আমি একটু উল্টে পাল্টে সসের সাথে মিক্স করে নিব। আমি অলরেডি চুলার ফ্লেমটা অফ করে দিয়েছি। এই তো আমার একেবারে রেডি হয়ে গেছে কোলা চিকেন ললিপপ। এটা দেখতে যেমন লোভনীয়, খেতেও অসাধারণ মজা হয়। আর অবশ্যই এটা ট্রাই করে দেখবেন। আমি একটুখানি ধনিয়া পাতার একটু সেসিমি উপরে দিয়ে দিয়েছি, সাথে আছে র্যাঞ্চ আর হলো শসা। আপনারা যে কোনো সসের সাথে আপনারা এটা সার্ভ করতে পারেন, সুইট চিলি সস, যে কোনো সস কেচাপের সাথে। তাহলে আজকে এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি বা ব্লগ নিয়ে। আশা করি আমার এই চিকেন কোলা ললিপপটা আপনার ভালো লাগবে।